ফিরতেন মা পায়ে তেল মালিশ কোলা পাউ টিপতেবা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে তালু উঠায়া চুমু দিতেন মাজিগাশ করত কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতের চুমা দিয়ে স্বাদ নিতেছি দিল দিছেনের জন্য মুসা আলাইহিস জিজ্ঞাসা করছে আমার জান্নাতের বন্ধুকে ওসে কশাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকমই দিতা আমি জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে খুঁজে দিলেন কষাই কোথায় কষাই কোথায় আনে আল্লাহ বলে সিদ্ধান্ত এটা ঠিক আছে অ্যাড্রেস দেন দেখি কি করে দেখে হা কষাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। যাবো আল্লাহ স্লাম বলে চল ভাই যেমন বলবি তেমনই তো কাজ করা বোকান বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায় বুকে পিঠ বুকে বানায় খাওয়াইছে সমস্ত পরিটি করা আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বসে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকালে আসা আগে মার সেবা করি তা বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সোয়া দিলা মাজানি হাত উঠে কি বলল কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতের সঙ্গী বানায় আসবো মুসা আল ইসলাম তাই জানার মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি মা পাগল না তুই পাগল মা তোকে মুসার জান্নাতের সঙ্গী বানায় দিছে আমি মুসা দিনের জন্য দিছি না লবে খবর কসম সুখে থাকার জন্য দিন দিছেন দিন এই জন্য দিছেন যে যুবক চিরযুবক পাক চিরদিনের যুবক চিরদিনের জান্নাতের নিয়ামত পাক চিরদিনের জন্য 14 তারিখ পাক সব কিছু যা চায় আজকে সব জান্নাতে রাখা আছে আরে তোমাগো ডিসি আর ফ্রিজ আর ডিসকো অ্যাসিস্ট কো আমরা পাগল হয়ে যাই না আমারও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না জীবন আ কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দেই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আসা পড়ি না আকাশ থেকে নামছি আমরা এই সমাজ থেকে বড় আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো একসময় বুজুর্গ ভিতর ছিল যারা মাদ্রাসায় পড়ছে কেন হারায় যেতেছে দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা থাকার দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে খেপি আমি হেপি না কে কে লেখা আছে হেপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হেপি থাকবি তো থাকবি কেন আমি তো হেপি না বিজয় করে কাইটা টুকরা টুকরা করে দিয়েছি আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি বল আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য আজকে মুসলমান সুখে নাই জন্য তাহলে মুসলমান সুখে থাক ছিল একদিন সুখে বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাকে এক ঘরে এক কাপ স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতরে চাহিদা নাই অভিযোগ নাই তোমার কোনো বিরুদ্ধে এক কাপড়ে চলতেছিস আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি হবে স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্ন বলুক সবরের বদলা আমি জান না তো স্বামীর চেহারাটা বলি না তো জিতে গালে চিমটি কেটে বলতেছে তুমিও জান না আমার মতো স্ত্রী কি শুক্রিয়া আদায় করো না বসে পাগলি একবার ডেলি শতবার বা শুক্রের জান্না জান্নাত জান্নাতে হবে শুধু শুধু আল্লাহ বলেক না আনিস করলি একটু হইলেও আমার শুক্রিয়া আদায় করিস মা কুতিলালে ইন্নাল ইনসান আলী রব্বিহি মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ পুরো সৃষ্টি আল্লাহর অকৃতজ্ঞ যুবক পায়ে হাত দিয়া বুঝে তোমরা বড় অকৃতজ্ঞ আল্লাহ তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চেতেছো এটা মাটিতে মিটায় দিতে মিঠায় মিশায় দিতে তুমি তো চেত চোদ্দ তারিখে বিলীন করে দিতে ঠিক না যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর যৌবনের দাম বেশি তুমি আকর্ষণের পাত্রকে কি চেহারা দেখলা কে পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তান দিয়া পুরুষ দিয়ে আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো জাস্টিক টুডুর বোর কোনোদিন ডিভোর্স হইতো না চিনো জাস্টিক টুডু কে চেয়ারম্যান সাহেব চিনে না এত বছর পরে আইসা ডিভোর্স হতো না যদি দুনিয়া দিয়েই চলতো তাহলে বিল গেটস এর আইসা এই বুড়া বয়সে ডিভোর্স হতো না আর কোনটা দেখানো হচ্ছে বড় বড় বাকিগুলো তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম মোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে দিব না তো যার কাছে সব দিয়ে বুড়া হইলো এখন সেও দেখতে পারে না এর কাছে বুড়া ঠিক না এর কাছে আকর্ষণ নাই এখন চাস ঠিক না সব হারায় ফেলছে এর কাছেই তারপর ওনার এখনো আকর্ষণের পাত্র নাই সব হারাইলাম তারপরও আকর্ষণের পাত্র না আমি যেটা বুঝাইতেছিলাম আমার কথায় সুর হবে না আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন কোন সৃষ্টিকে দিলেন না ফেরেস তাকে দিলেন না সাথে সাথে কোন সৃষ্টিকে আল্লাহ বিনিময়ও দেন না খাইটা তো যেতেছে মামি সাইদিন সমগ্র সৃষ্টি 24 ঘন্টায় গুণ গানের দেখি একটু ধারণা করতে পারেন কি না আপনারা ফেরেস্ তা মিন আলী খালকি হিলাইমিল কি আমাতি বাহুুয়া সাজ এক ফেরেস্তা জন্মলগ্ন থেকে কেমাতি সকালপন্ত শেষ দায় প আছে লাব ফল অলা য়েলতাফিদ না বিমুখ হয় না এদিগধিক থাককায় তর ফাতা আই। চোখের পলক যজতে যতটুকু সময় লাগে এতটুক সময়ের জন্য না কিন্তু কিয়ামতের দিন কোনো বিনিময় বিল নেই আল্লাহ তো আমাদেরকে বিনিময় দিছে আপনি সঠিক চিন্তা করতে দেরি 60 70 বছরে ইবাদত আমলনামায় লিখতে দেরি হয় না সুবহানাল্লাহ লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন سنہ او سبعین سنہ یہ تو فضائل عمل حدیث سے قرآن آسے ان فی خلق السماوات والارد اقتلاف اللیل والنہار والآیات اللی قلی الباب الذین یذکرون اللہ قیاما وقعودا وعلا جنوبہم ویتفکرون فی خلق السماوات والارد ربنا ما خلقتہ دا باطلا سبحانک فقنا যুবক তুমি বিজ্ঞানী দেখা চক্ষু কপালে উঠাও ঠিক না আল্লাহ তোমাকে বিজ্ঞানী হিসাবে বানাইছেন তোমার ভিতরে চিন্তা ক্ষমতা দিছিলেন আল্লাহ কোরআনে বলছিল উলা ইকা আলবাব তুমিও এটা উলা উলুল আলবাব আর বিজ্ঞানী আল্লাহ আমাদের সবাইকে বিজ্ঞানী বানাইছে এই জন্য চিন্তার মতো ক্ষমতা দিছেন আমাদের চিন্তা করা উচিত দিন আমাদের জন্য কেন কি কারণে দিন কোনো সৃষ্টির জন্য নাই আমার জন্য আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম আমার জন্যই শুধু দিন আর কারো জন্য তো দিন নাই যদি না দিন তো আর কারোর জন্য নাই সাত আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি মুসলমান শুধু দিন আমার জন্য কেন দিন হলো আমাদেরকে দিছে তোমাকে দেন একটা কারণ দুইটা দুই কারণে দিন দিছে দিন দিছিলেন এই জন্য যে যুবক যৌবন নিয়ে যত দিন দুনিয়ায় থাকবে সে একটু সুখে থাকে সুখে থাকার জন্য দিন দিছে হায়াতান তাইয়িবার জন্য দিন দিছে সে একটু নিরাপদ থাকে গুলাইকা লাহুল এই জন্য দিন দিছে দিন দিছিলেন انتুমুল আউলাউনা সেজন্য সবার উপরে মাথা উঁচাবো দিন দিсила আল্লাহুম রিসতুম কারীম সেজন্য ক্লান্তি হিললালিত পাবো ভাই ক্লান্তিহীন বোঝান মুসলমান ক্লান্তিহীন লালিত পাবো মুসলমানের লালুনে পালনে ক্লান্তি লাগ ক্লান্তি মাথার গায়ে মুসলিম ঝড়াবে আল্লাহ আর এর সুস্পষ্ট করছেন।

দিন এই জন্য আমাদের কাছে যে আসবে সে নিরাপদ আমি ইঙ্গিত দিতে চাই না ইতিহাসের পাতা করতে হবে যুবক তোমাদেরকে একটা সময় ছিল মুসলমানের কাছে এসে মানুষ অফার করতে হবে পাশে কত নিবা বল তারপর তোমাদের পাশে রাখ আমরা তোমাদের পাশে থাকতে যেই তোমাদের পাশে থাকলে আমরা নিরাপদ থাকি যেমন কাউকে যদি গোয়া বাতাস করতে থাকে কেউ এর পাশে গিয়ে বসলে ওই বাতাস আপনার গায়েও লাগবে লাগবে না হ্যাঁ কিন্তু বাতাস তো টার্গেট একজন ঠিক না ঠিক না কিন্তু 10 জনের গায়ে লাগে না না লাগে না হ্যাঁ এখন তো ওই পাঙ্খা সাংখা নাই সব ডিজিটাল হয়ে গেছে ঠিক না যুবকরা যুবকরাও এখন ডিজিটাল ঘোরা চালায় ডিজিটাল ঘোরা ছিল খালি আসলে একরকম বাপ হুন্ডায় চললে আরেক রকম বাপ যুবকদের আর যদি পিছে বসা থাকে কেউ তো ফুল চার্জ একবার ঠিক না দেখি তো মাঝে মাঝে এখনো তো দেখতে দেখতে এলাম মামার থেকে না ইলিশ খায়া ফুল চার জয়া যায় যেটা বুঝেছিলাম হাসানের জন্য না বুঝানোর জন্য বিবেকের পর্দা খোলার জন্য আল্লাহ দিন দিছিলেন সুখে থাকার জন্য মাথা উঁচা করে থাকার জন্য আজকের মতো মাথা নিচা করে না আজকে মুসলমানের মাথা সবচেয়ে নিচা সবচেয়ে বেশি নির্যাতিত আজকে দুনিয়ায় মুসলমান সবচেয়ে বেশি নিষ্পেষিত সবচেয়ে বেশি অবহেলিত মুসলমান যুবক তোমাদের পায়ে হাত করে বলি আমি কিতাব পড়ালোক না আমি চোখে দেখালো না কিতাব তো হুজুরদের কাছে আছে আমি তো দুনিয়া ঘুরা দেখতেছি দেখছি আরো যতদিন বাঁচবো করতে থাক আমি তো চোখে ঘুরা বলতেছি যতই ওদের রঙে সাজনা করে যতই ওদের মতো চুল কাটো না এরা তো সবাই চুল কাটে নেটে দেখে নাহলে তো পঞ্চাশ টাকায় চুল কাটা এদেরকে জিজ্ঞেস করেন এক চুল কাটলো পঞ্চাশ টাকা হয় না সেলুন আলায় আগে ডিজাইন দেখে তারপরে একটা গালটা বেকা করে পাঁচশো টাকার কমে কাটো তোমার ডিজাইন কাটতে কাটতে আমি পঞ্চাশ টাকায় বিশটা কাটতে পারবো তোমার একটা কাটতে এত সময় লাগবে বিদায় বিশ জনেরটা দিলে একজনেরটা কাটবো

হ্যাঁ মাছ সুখী চাই আমার ঘরের ছোট অ্যাকুরিয়াম মাছ সুখী কেননা আমার ঘরের অ্যাকোরিয়ামে সে আছে পানিতে আসে সে সুখী কিন্তু অ্যাকুরিয়ামটা ছোট সমুদ্রে যেরকম সুখ এরকম হয় নাই কিন্তু তার বড় বাট সে সুখী না সত্য না মানুষ তদ্রূপ দিনে সুখী পাখি সোনার খাঁচায়ও সুখী না সে খোলা আকাশের সঙ্গে প্রাণী আমাকে চিনাইতে হবে না সাফারি পার্ক আমি দুনিয়ার বহু দেখছি প্রাণী সাফারি পার্কে সুখী না সে তো আফ্রিকার জঙ্গলে সুখী আমাজনের জঙ্গলে সুখী সে তো সুন্দরবনে সুখী সে সাফারি পার্কে সুখী না সত্য করে বলতেছি সে সাফারি পার্কে সুখী সে সাফারি পার্কে থাইকা মাথার গাম পায়ে ছড়ায়া সিংহ কোনোদিন শিকার করে খেতে পারে সে সুখী তো সুখী করতে দেখো না ন্যাশনাল জিওগ্রাফি দেখো না ডিসকোভারি কিভাবে ছুটতে থাকে ছুটতে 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 এক সময় যায় ধরে এটা কি তার মজা সে ওইখানে সুখী সে সাফারি পার্কে সুখী না তদ্রুপ আমরা দিন ছাড়া মাথা উঠা থাকি আজকে আমাদের মাথা সবচেয়ে নিচে নিচা যদি না হইতো ইসলামই যদি দিনই যদি উঁচা হতো মাথা তাহলে আমার সমাজের নাইনটি মানুষ নাইনটি মানুষ কেন দিন থেকে মিলে কেন কেন বিজাতির আদর্শে আদর্শবান ওদের প্রেমে কেন আসত বলো আমাকে চুক্তি দিয়ে বুঝাও ওদের প্রেমে কেন আসক্ত ওরা উন্নত হয়েছে বটে আমি মানি কিন্তু আমার চেয়ে বেশি তো তুমি বৃদ্ধাশ্রম দেখো না ওরা উন্নত হয়েছে বটে আমি মানি বাট ওরা না এটার নাম সু এক টেবিলে বৈশা দুইজনে খাইছে হোটেলে স্ত্রীর স্ত্রীর কাঠ পাঞ্চ করতেছে স্বামী স্বামীর কাঠ পাঞ্চ করতেছে যার যার বিল শেষে দিতেছে এটার নাম কি সুখ হম হম আপনি বলেন এটার নাম সুখ না না মানুষ হিসেবে বলেন এটার নাম সুখ হম স্ত্রী আমার বিল দিব ওই এটার নাম সুখ এটার নাম সুখ হ্যাঁ আমাদের যুবকরা তো এখন পর্যন্ত কিছুই হয় নাই খালি একটা ভুল ওই দেখছে ওরে হাসছে এখনই জানটা পুরা কুইলা প্লেটে উড়িয়ে দেয়া দিয়ে চায় হাসি তো এখানে কত যুবক আছে 14 তারিখ অন্তত আশা করতেছে যদি এবার Leica পাটায় আই ডন্ট ডট ইউ কতজন এখনো আশা আছে হ্যাঁ ও যখন বউকে বোর বিল দেয় না ও কি মেহমান খাও হবে নাকি আমাদের ভিতরে যে আতিথিয়তা আছে ওয়ার্ল্ড ফেমাস বাংলাদেশের মতো আতিথেয়তা দুনিয়ার কোথাও নেই আমাকে বুঝাইতে হবে না নিরানব্বইটা দেশ তো দেখছি অহংকার মনে করেন যাই মনে করেন আমি চিনি আমাকে চিনাইতে হবে না দুনিয়ার কোনো মহাদেশ তো বাক নাই যে দেখি হ্যাঁ আমাদের মতো আতিথিও তা দুনিয়ার কোথাও নেই বাংলাদেশের মতো আতিথেয়তা সারা দুনিয়া বলে আমরা তো দুনিয়া ঘুরি টঙ্গিতে যে মেহমান আসে যখন যায় বিদেশে দেশে যায় আমরা গেলে বলে তোমাদের মতো মেহমান করতে পারবো তোমরা ফেমাস প্লেন তে নামার থেকে নিয়ে আবার প্লেনে উঠা পর্যন্ত এরকম দুনিয়ার কোথাও নেই এটার নাম নাকি সুখ চেয়ারম্যান সাহেব ভাই সুখ বল কই চাপ মানি হ্যাঁ দুই হাজার পাঁচে বিক্রমপুর দিকে বলতেছি দুই হাজার পাঁচে ফার্স্ট টাইম আমি জাপান গেছি এরপরও গেছি জানি না চেয়ারম্যান সাহেব জাপান গেছে কিনা আমি সকালে গেছি এক ফ্যাক্টরিতে বাঙালিদের কাছে গাছদের জন্য আমি যখন উপরে চড়ছি তো ছেলেরা আমাকে বলতেছে হুজুর নিচে কাউকে দিয়ে খাঁটছেন আমি বললাম দেখছি এক মহিলা ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে আপনাকে আশ্চর্য কথা শোনাব ওই মহিলাকে জানেন আমি বললাম খে ওইটা আমাদের মালিকের বউ আমি বললাম ওই সকালবেলা শীতের ভিতরে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে ওইখানে চাকরি করে ওইটা চাকরি সকালবেলা আমার মাথায় আকাশ ভাঙা পড়ছে এত বড় ফ্যাক্টরির মালিকের বউ তার কাছে চাকরি করে হ্যাঁ আল্লাহ তো আমাদেরকে যা দিয়েছে তারপরেও তো দুনিয়ার সবচেয়ে বড় রাজার রানীর রানীর মতো রাখতে চাই ঠিক না যায় দেখেন বউরে রানীর চিও রানী করে রাখে হজুররা যতটুকুই বেতন পায় মাদ্রাসা মসজিদে আমার মাথায় আকাশ ভেঙ্গা বসে আমি বললাম ও চাকরি করে এত বড় ফ্যাক্টরির মালিক হুজুর ও যে মদ খাবে পয়সা কে দিবে ও যে জুয়া খেলবে পয়সা কে দিবে ও যে হোটেলে খাবে পয়সা কে কে দিবে ও যে আরো কিছু করবে এটা পয়সা কে দিবে এটার নাম শো আঠারো বৎসর হইতে দেরি ছেলে পেলে উরা উরা যেতে দেরি হয় না বৎসরে দুইটা কেক কাটে একটা ফাদার ডে একটা মাদার এটার নাম সুখ দিন দিছিলেন সুখে থাকার সুখে থাকার জন্য প্রবাসে থাকে আপনাদের সন্তানরা এই এলাকায় বহুত ছেলে প্রবাসে থাকে আমি জানি মাসটা যাইতে দেরি সপ্তাহে কতবারও বাবার কাছে ফোন করে জিগায় বাবা তোমার কেমন আছো আমি তোমারে দেখতে পারি না ওরা তো আঠারো বছর হইতেই উড়ে যায় আঠারো বছর যেদিন পুরো হয় ওই দিন প্রথম কাজ হইল পুলিশ স্টেশনে সুক্ত দিছিল এটার জন্য দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করা পাউ টিপ টিবা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে তালু উঠায়া চুম্মা দিতেন মাজি জিজ্ঞেস করত কি করি সেটা তোমার পায় তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ দিতেছি দিন দিনের নেটের যম মুসা আলাইহিস সালাম করছে আমার জান্নাতের বন্ধুকে ওসে কষাই ও বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকমই দ আমি জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে খুব দিলেন কষাই কোথায় কষাই কোথায় আনো আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যায় দেখি কি আমল করে জয়া দেখে হ্যাঁ কষাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে কয় বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাবো তারপরে আমার বাড়িতে যাব যাবো মুসা ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমনই তো কাজ করা বোকান বন্ধ করা যায় ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে উঠায় বুকে পিঠ বুকে যখন পরিপাটি করে সোয়া দিছে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বসে বোঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকালে আসা আগে মার সেবা করি কবুজরাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে শুয়ায় দিলা মা জানি হাত কি বলল কারে দূর পাগল মা যখনি সেবা শেষ করি তখনই হাত বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতের সঙ্গী বানাইয়া দিও মুসা আলাইহিস সালাম জানার দরগ মেহমান হওয়ার দরকার নাই বুজা ফেলছি মা পাগল না তুই পাগল মা তোকে মুসার জান্নাতের সঙ্গী বানায়া দিছে আমি মুসা আল্লাহ দিনে جنন না কাবার কসম সুখে থাকার জন্য দিন দিছিলেন দিন এই জন্য দিছিলেন যে যুবক চির যৌবন পাক চিরদিনের জন্য চিরদিনের জান্নাতের নেয়ামত পাক চিরদিনের জন্য চোদ্দ তারিখ পাক সবকিছু যা চায় আজকে সব জান্নাতে রাখা আছে আরে তোমাকে ডিজে আর ফিজে আর ডিসকো আর শিসকো আমরা পাগল হয়ে যাই আমারও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দিই সবাই সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি নাই তোমার আকাশ থেকে নামছি আমরা এই সমাজ থেকে বড় হচ্ছি আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো একসময় বুজুর্গ ভিতরেও ছিল যারা মাদ্রাসা করছে কেন হারাই যেতেছ দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা থাকার দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে খেপি আমি হেপি না কে কে লেখা আছে হেপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হেপি থাকবি তো থাকবি কেন আমি তো হেপি না বিজয় করে কাইটা টুকরা টুকরা করে দিতেছি আমি তো হ্যাপি না তুই হ্যাপি তুই আমি হ্যাপি দেখতে চাই না বিday কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লিখে মনায় বুঝাইতে পারিলো হ্যাঁ আল্লাহ তিন দিন ছিলেন সুখে তারে আচ্ছা মুসলমান সুখে নাই জন্য তাহলে মুসলমান সুখে था ছিল একদিন সুখে मस्त ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাকে এক ঘরে এক কাপ স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো